আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণ কেন প্রতি নিঃশ্বাসের আগে রাধে রাধে বলেন? একদিন রুক্মিণীজি ভগবান শ্রীকৃষ্ণকে গরম দুধ খেতে দিলেন। দুধ এতটাই গরম ছিল যে কৃষ্ণের জিভ পুড়ে গেল, আর তার মুখ দিয়ে শুধু একটি শব্দই বেরোল, হে রাধে, হে রাধে। রুক্মিণী বিস্ময়ে বললেন, প্রভু, আমি তো আপনাকে প্রাণ দিয়ে ভালোবাসি, অথচ কষ্টের সময় আপনি শুধু রাধার নামই কেন নেন? কৃষ্ণ শুধু হেসে বললেন, তুমি কি রাধাকে কখনো দেখেছ? পরদিনই রুক্মিণী গেলেন রাধার সঙ্গে দেখা করতে। রাধার ঘরের বাইরে অপরূপ এক সুন্দরী দাঁড়িয়েছিলেন। রুক্মিণী ওনার চরণ স্পর্শ করতে গেলেন। সুন্দরী মহিলা বললেন তিনি রাধারানীর দাসী এবং রুক্মিণীকে গৃহে প্রবেশ করতে বললেন। রাধার কক্ষে পৌঁছে রাধারানীর রূপ দেখে স্তম্ভিত হয়ে গেলেন রুক্মিণী। অপূর্ব রূপময়ী রাধার শরীরে তখন অসংখ্য ফোসকা। রুক্মিণী অবাক হয়ে তার কারণ জিজ্ঞেস করলেন। রাধারানী বললেন, কৃষ্ণ যখন গরম দুধ খেতে গিয়ে কষ্ট পেলেন, তার হে রাধে ডাকের সঙ্গে সঙ্গে সব ব্যথা আমার শরীরে এসে গেল। যে হৃদয়ে বাস করেন তার সব দুঃখ নিজের করে নেন। এটাই সত্য প্রেম। আপনি যদি রাধাকৃষ্ণের ভক্ত হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।